দাদা বলছি bangladesh থেকে আসছেন?
জি,
হ্যাঁ, কোথা থেকে আসছেন bangladesh এর?
আমি বরিশাল থেকে আসছি।
আচ্ছা, bangladesh এ ইন্ডিয়াতে কি কাজে?
ইন্ডিয়াতে আসছি আমি আমার ভিসার মেয়াদ শেষ, এই জন্য একটু ঘুরতে আসলাম। আর হচ্ছে কিছু ঔষধ নিয়ে নিয়ে যাবো আর কি। আমার ওয়াইফের ডাক্তার দেখিয়েছি এর আগে, আমার ছেলেকে ডাক্তার দেখিয়েছি, এই জন্য কিছু ঔষধ ৩ মাসের ঔষধ নিয়ে যাব।
আপনারা কি মানে এই যে চিকিৎসা ব্যবস্থা পুরোটাই ভারতের উপর মানে নির্ভরশীল, বারবার আসা হয়?
আমাদের মূলত কথা হচ্ছে কি, bangladesh এ যে চিকিৎসা ব্যবস্থাটা ওরকম উন্নত না। আর যাদের টাকা আছে তারা বড় বড় হসপিটাল আছে সেখানে দেয়, কিন্তু লোকালি সাধারণ মানুষের জন্য যে হসপিটালগুলো, এগুলোয় আমাদের ওই চিকিৎসাটা নেই আর কি। ওখানে খুব খারাপ অবস্থা আর কি, চিকিৎসা ব্যবস্থার খুব মানই খুব খারাপ আর কি এখনো।
এখনো খুব খারাপ। মানে এখানে ইন্ডিয়ায় এলে কি কি ধরনের সুবিধা পান যদি একটু বলেন?
এখানে মূলত আমরা আমার ওয়াইফকে একটা চোখের ইনজেকশন দিয়েছি, ওটা bangladesh এ চেয়েছে ৬০,০০০ টাকা, এখানে আমি দিয়েছি ১০,০০০ রুপিতে। তো একটু টাকারও সাশ্রয় হয় এবং ডক্টরও ভালো, এবং এখানের আপনার ইয়েটা টেস্ট যেটাকে বলে, এটা আমি এটাকে অনেক bangladesh এর চাইতে অনেক ভালো আর কি। bangladesh এ ঠিক আছে, কিন্তু bangladesh এর চাইতে এখানে চেক আপটা অনেক সুন্দর হয় আর কি।
কিন্তু এখানে আসা যাওয়া মিলিয়ে তো অনেকটা খরচ হয়ে যায়।
না, খরচ তুলনামূলকভাবে এখানে কলকাতাতে আমাদের ডাক্তার দেখালে আমাদের ঢাকার চাইতে খরচ অনেক কম।
আচ্ছা আচ্ছা, আপনি ঢাকার যেখানে থাকেন সেখানে পরিস্থিতি কেমন এখন?
না, এখন স্বাভাবিক আছে। এই কিছুদিন আগে হয়তো একটু ঝামেলা ছিল, কিন্তু এখন স্বাভাবিক।
এখন ওখানে সংখ্যালঘুরা সুস্থ আছে?
না, সংখ্যালঘুরা আছে, কিন্তু তারা একটু তাদের সবসময় তো ডিপ্রেশনের ভিতরে থাকে আর কি। তাদের উপরে মানে এখন কখন কি হয় এক জায়গায়, সেটা তো আর আমরা সবসময় সব দিক খেয়াল রাখতে পারি না। কিন্তু একটু স্বাভাবিক আর কি, এখন আগের চাইতে স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা একটু জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে যে এই যে bangladesh এর পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা ইন্ডিয়া চিকিৎসা করাতে যাব না, কিছু অংশের মানুষ বলছে ইন্ডিয়া চিকিৎসা করাতে যাব না, ইন্ডিয়াকে কার্যত শত্রু পক্ষের দিকে দেখছে, যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আপনারা কি সমস্যায় পড়বেন?
এটা যারা বলছে যে আমরা ইন্ডিয়াতে চিকিৎসা যাব না, ইন্ডিয়াকে বয়কট করবে, এটা তাদের ব্যক্তিগত কথাবার্তা। কিন্তু আসলে এটা দেশের কোনো অভ্যন্তরীণ কোনো কথাবার্তা না আর কি। এগুলো ব্যক্তিগত কথা বা ইন্ডিয়া আমাদের চিকিৎসা সেবা বন্ধ করে দিলে আমাদের মানুষগুলো কোথায় চিকিৎসা নেবে? মানে চিকিৎসা নেওয়ার কোনো জায়গা bangladesh এ আছে, কিন্তু সে জায়গায় যাদের টাকা আছে তারা চিকিৎসা করতে পারে। আমাদের মতো সাধারণ মানুষ এখানে চিকিৎসা করতে পারবে না।
দেশের কোথা থেকে আসা হচ্ছে,
আমি ফরিদপুর থেকে আসছি,
কি কাজে ইন্ডিয়ায়, কোথায় বেড়াতে যাচ্ছে?
বেড়াইতেই আসছি। বনগাঁ।
বনগাঁয়, বনগাঁতেই বেড়াতে এসেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইন্ডিয়া আসা হয়?
বনগাঁ আমার মামাতো ভাই আছে ওইখানে। এই তো আমি দুবার আসলাম মোট।
আচ্ছা, কেমন ইন্ডিয়ার পরিস্থিতি কেমন লাগে, ইন্ডিয়াতে এসে কেমন লাগে?
ভালোই লাগছে, এবার টার্মিনাল দেখার ভালো লাগলো, নতুন টার্মিনাল।
আচ্ছা, bangladesh এর পরিস্থিতি কেমন?
খারাপ না, ভালোই।
ভালোই। আমরা bangladesh থেকে নানান রকম খবর পাচ্ছি, সেই সব খবরের কি বলবেন?
আমি গ্রামের মধ্যে থাকি, এতটা আসলে বুঝি না, জানিও না এই আর কি।
আচ্ছা, আপনি গ্রামে থাকেন, যে গ্রামে থাকেন সেই গ্রামের পরিস্থিতি ভালো?
হ্যাঁ, সেটা আমাদের হিন্দু বর্ধিষ্ণু এলাকা, খারাপ না, সেটা ঝামেলা নাই।
মন্দির মসজিদ দুই জায়গাতেই পুজো করতে পারছে?
মন্দির আমাদের গ্রামে সব মন্দির মসজিদ নাই, হিন্দু এলাকা তো, এখানে বেশি একটা ঝামেলা হয় না, নাই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে হিন্দুরা মন্দিরে যেতে পারছে?
হ্যাঁ, এখানে যেতে পারে, আমাদেরটাই যেতে পারে, আমি সেইটা বলতে পারি।
আচ্ছা, আর বাকি bangladesh এ যা হচ্ছে সেখানে আজ আপনাদের গ্রামে পড়েনি?
হ্যাঁ, আমি যেখানে জানি না, হ্যাঁ, আমাদের গ্রামে বড় একটা পড়েনি।
bangladesh থেকে আসছেন?
জি, জি।
কোথায় bangladesh এ?
পিরোজপুর, নাজিরপুর।
আচ্ছা আচ্ছা, কি কাজে আসছেন ইন্ডিয়া?
আমি আসছি বেড়াতে, আমার এখানে পিসির বাড়ি।
আচ্ছা, কোথায় যাবেন ইন্ডিয়া?
বনগাঁ।
বনগাঁ এখানে। তো bangladesh এর পরিস্থিতি কেমন এখন?
bangladesh এর পরিস্থিতি যা আপনারা যেরকম শুনতেছেন সেরকমই, খুবই খুবই মর্মাহত আমরা আর কি। যারা বিশেষ করে হিন্দু অধ্যুষিত যারা আছে, হিন্দু লোক যারা আছে, এদের মাইনরিটি প্রবলেম আছে আর কি। এটা হয়তো বাইরের থেকে বোঝা যাচ্ছে না, ভিতরে ভিতরে প্রচণ্ড প্রবলেম।
বেশ কয়েকদিন ধরে, কয়েক সপ্তাহ ধরেই তো এই ঘটনা দেখা যাচ্ছে, কিছু কি ঠিক হয়নি না আগের মতোই রয়েছে পরিস্থিতি?
না, আগের মতো পরিস্থিতি হলে তো এই পরিস্থিতি তৈরি হতো না। ডেফিনেটলি আগের থেকে খারাপ পরিস্থিতি।
আচ্ছা, মানে সেটা কি একটা পার্টিকুলার এলাকা না পুরো bangladesh জুড়ে?
পুরো bangladesh ই, পুরো bangladesh এই মাইনরিটি যারা আছে এদের জন্য প্রবলেম। সেটা ওপেনলি কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু যারা মাইনরিটি বিলং করে তাদের জন্য প্রবলেম।
আপনি তো bangladesh থেকে এসেছেন, bangladesh থেকে খবর আসছে কলকাতা দখল করার, কি বলবেন? কলকাতা দখল করা যাবে?
কলকাতা তো দখলই আছে ইন্ডিয়া গভর্নমেন্টের হাতে, এটা আবার দখল করবে কি?
bangladesh থেকে বলছে দখল করবে, আমরা বার্তা পাচ্ছি।
bangladesh যদি bangladesh নিজের জায়গাটাই ঠিক রাখতে পারতেছি না, আমরা তো আবার কলকাতা দখল করবে কিভাবে? কোয়াইট আনপসিবল, এটা সম্ভব না।